দর্শক, এই মুহূর্তে আমি মগবাজার যে ফ্লাইওভার, হাতির ঝিলের যে ফ্লাইওভার, অনেকে আমি একটু ভালো করে বলি যে মগবাজার হাতিরঝিল ফ্লাইওভারে মগবাজার ঠিক রেল লাইনের উপরে, ফ্লাইওভারের উপরে রেল লাইন সোজা অজ্ঞাত এক নারীর মৃতদেহ পড়ে থাকতে দেখা গেছে। আমরা একটু জানবো বিস্তারিত যে এই নারী কে বা কিভাবে এই দুর্ঘটনা নাকি হত্যা, সেই বিষয়টা বিস্তারিত তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে যে নারীর মৃতদেহ, সেই অজ্ঞাত নারীর মৃতদেহ কিন্তু পড়ে আছে এবং হাতিরঝিল যে থানা পুলিশ, তারা কিন্তু এই মুহূর্তে এসেছেন, সেই লাশ উদ্ধার করছেন, তাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া করছেন। একটু পরেই হয়তোবা সেই অজ্ঞাত নারীর মৃতদেহটা নিয়ে যাওয়া হবে মগবাজার ঠিক হাতিরঝিল দিয়ে, মানে সাত রাস্তা থেকে মগবাজার ফ্লাইওভারটা হয়েছেন, সেই ফ্লাইওভারের মগবাজার যে রেল লাইন, সেই রেল লাইনের উপরেই কিন্তু আসলে এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা নাকি হত্যা, সেই বিষয়টি আসলে আমরা এখানে যারা দায়িত্বরত অবস্থায় আছে তাদের কাছে জানবো আসলে কি ঘটেছিল। এই অজ্ঞাত নারীর যে মৃতদেহ এখানে পড়ে থাকতে দেখা গিয়েছে, আমরা সেই বিষয়টি একটু জানবো, আপনাদেরকে একটু জানাবো। দর্শক, হাতিরঝিল থানা থেকে কিন্তু আসলে পুলিশ এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু আসলে এখানে এসেছে, এসে আসলে দেখার চেষ্টা করছে যে আসলে তাদের যে এই মর্মান্তিক যে এই মৃত্যু, এই মহিলার অজ্ঞাত এই মহিলার অপরিচিত, আসলে এখনো পর্যন্ত তার কোনো আত্মীয় স্বজন কিন্তু এখানে আসেনি আমরা যতটুকু ধারণা করছি। পুলিশ, হাতিরঝিল থানা পুলিশ কিন্তু তারা এসেছেন। হাতিরঝিল থানা পুলিশ কিন্তু এসে লাশের পাশে আছেন। তারা কিন্তু তাদের যে আইনি প্রক্রিয়া তা সেইগুলো ছেড়ে হয়তোবা এই মৃতদেহটি, এই মহিলার মৃতদেহটি নিয়ে যাবেন। এখানে আমরা দেখতে পেয়েছি যে মহিলা পুলিশও কিন্তু এসেছেন। এসে আসলে বৃষ্টি, আসলে দেখেন পুলিশ, এরই নাম পুলিশ। আমরা অনেক সময় পুলিশ ভাইদেরকে বকা দিই, গালি দিই, ভুল বুঝি। দেখেন বৃষ্টির মধ্যেও কিন্তু এই যে মহিলা, ইনি কিন্তু ডিউটি করছেন। বৃষ্টির মধ্যেই এই মহিলা পুলিশ, উনি কিন্তু আসলে ডিউটি করছেন, নারী মা জাতি। দেখতে পাচ্ছেন পুলিশ ভাইয়েরা বৃষ্টির মধ্যে কিন্তু আসলে দাঁড়িয়ে আছে, ছাতি আছে একজনের কাছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে বৃষ্টি মোড়ে দাঁড়িয়ে থেকে উনি কিন্তু আসলে ডিউটি করছেন। এই যে ইতিমধ্যে আমরা যতটুকু জানি যে আসলে লাশ এখান থেকে নিয়ে যাওয়া হবে, লাশ এখান থেকে নিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি সেই পুলিশের গাড়ি কিন্তু এখানে দাঁড়ানো। আমরা দেখছি পুলিশের গাড়ি এখানে দাঁড়ানো। আমরা একটু দেখে আমরা যতটুকু জানি যে এই অজ্ঞাত স্থানে যে মহিলা পড়ে আছে, পুলিশের যে সূত্র, সেই পুলিশ সূত্র কিন্তু জানা যায় দর্শক যে মহিলা রাস্তায় থাকতো, এই রাস্তায় থেকে আসলে পারাপারের রাস্তা হয়তোবা পারাপার করতেছিলেন, আর সেই কারণে হয়তোবা এই মহিলার কিন্তু আসলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা জানেন নিশ্চয় যে ফ্লাইওভারের উপর দিয়ে যখন যাওয়া হয় তখন কিন্তু আসলে বেপরোয়া একটা গতি থাকে গাড়ির, সকল গাড়িগুলোর কিন্তু বেপরোয়া গতি থাকার কারণেই কিন্তু আসলে মূলত এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে, আমরা যতটুকু ধারণা করতে পেরেছি বা জানতে পেরেছি। দর্শক, সেই বেপরোয়া গাড়ির গতির কারণেই কিন্তু মূলত এই ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা আসলে এই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে হলে অবশ্যই কিন্তু গাড়ি সেই বেপরোয়া গতি থাকা যাবে না, গাড়ির গতি থাকতে হবে স্বাভাবিক। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই মুহূর্তে মগবাজার ফ্লাইওভার রেল লাইনের ঠিক উপরে কিন্তু পড়ে থাকা সেই অজ্ঞাত নারীর লাশ, আপনাদেরকে আসলে লাশ সম্পর্কে একটু জানাবো যে আসলে সেই নারী আসলে কিভাবে এখানে পড়ে আছে, তার মৃত্যুটা কিভাবে হলো, যে বিষয়টি আসলে একটু বিস্তারিত জানবো। পুলিশ ভাইরা যদিও একটু ব্যস্ত আছেন, কথা বলছেন বিভিন্ন জনের সাথে, আমরা তারা যখন ফ্রি হবে তাদের সাথে একটু কথা বলবো, কথা বলে জানবো, জানানোর চেষ্টা করব। মৃত্যু কি মর্মান্তিক, আসলে নিঃশ্বাসের বিশ্বাস নেই, এরই নামই আসলে দুনিয়া, তাই না? এই দুনিয়া নিয়ে কত বাহাদুরি, কত অহংকার, কত গর্ব, দেখেন এক মুহূর্তেই কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেল, কেউ তার খোঁজ খবর নিবে না, হয়তোবা চোখের পানি ফালানোর মানুষ আছে কিনা তার দুনিয়াতে এটাও এখনো জানা যায়নি। হ্যাঁ, আসলে এই মুহূর্তে কিন্তু সেই দৃশ্যটা দেখা যাচ্ছে মগবাজার ফ্লাইওভারের উপরে, ঠিক মগবাজার যে রেল গেট, রেল লাইন, সেই রেল লাইন সোজা বরাবর উপরেই কিন্তু আসলে তার এই নিথর দেহটি আসলে পড়ে আছে। হাতিরঝিল থানা পুলিশ বলছে এটা দুর্ঘটনায় হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এখানে আছে। হাতিরঝিল থানা পুলিশ না, হাতিরঝিল থানা পুলিশ কিন্তু এই মুহূর্তে এসেছেন, তার এই মহিলার যে মৃতদেহ তারা কিন্তু নিয়ে যাবে, আমরা যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আসলে কখন নিয়ে যাওয়া হবে? দেরি হচ্ছে কেন?
দেরি হবে না? না?
সুরত লিখবে তারপরে
ও আচ্ছা আচ্ছা, সুরত হাল মানে যে ঘটনার যে বিবরণ, সেই বিবরণগুলো লিখছে। তাদের যে অফিসিয়ালি কাজ, যে প্রক্রিয়াধীন, সেই প্রক্রিয়া কিন্তু শেষ করেই তারা বললেন যে এটা কিন্তু আসলে হাতিরঝিল থানার যে প্রশাসন তারা কিন্তু নিয়ে যাবে, নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, তাকে পোস্টমর্টম তো করা হবে, তাই তো? পোস্টমর্টম শেষে আসলে এই লাশ কি করা হবে বলতে পারবেন?
আমার অফিসারের কাছে।
হ্যাঁ, আমরা কিন্তু এর আগে এখানের যে দায়িত্বরত কর্মকর্তা তার থেকে আসলে আরেকটি লাইভে কিন্তু আমরা জানতে পেরেছি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। হাসপাতালে নিয়ে যেয়ে লাশ ময়না তদন্ত করা হবে। ময়না তদন্তের পরেই কিন্তু আসলে এই লাশের যে আসলে আত্মীয় স্বজন বা তার যে রিলেটিভ তাদের কাছে তারা যদি জেনে থাকে তাদের কাছে হস্তান্তর করা হবে বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সিভিল ডিফেন্সের যে গাড়ি, সে গাড়ি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা।
একটু যদি দেখাই যে মাঝ রাতে এই যে যারা মূলত আছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা জানতে চেয়েছেন আসলে এখন পর্যন্ত এই নারীর কোনো আত্মীয় স্বজন বা
দর্শক, আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি যে গাড়ি যে দুর্ঘটনা, সেই গাড়ি কিন্তু এখনো ধরা যায়নি। হ্যাঁ, যতটুকু জানতে পেরেছি সেই গাড়ি কিন্তু এখনো হয়তোবা ধরা যায়নি, আমি যতটুকু জানতে পেরেছি। এই যে মাঝরাতে কিন্তু আসলে মগবাজার ফ্লাইওভারের উপরে এক অজ্ঞাত নারীর মৃতদেহ পড়ে আছে। আমরা ইতিমধ্যে যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। দর্শক, অনেকেই দেখতে চেয়েছেন যে লাশটা দেখানো যাবে কিনা। আসলে লাশটা ওইভাবে দেখানো যাচ্ছে না। আপনারা জানেন যে আসলে দেখানো সম্ভব হয় না, যেহেতু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমরা শুধু আপনাদেরকে ইনফরমেশন দিতে পারছি, কিন্তু লাশটা এখানে পড়ে আছে, যেহেতু তারপরে অন্ধকারে কিন্তু কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা।
একটু কথা বলার চেষ্টা।
প্রত্যক্ষদর্শী যারা, তাদের কিন্তু আসলে ঠিকানা নেওয়া হচ্ছে, তাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। একটু আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা কিন্তু আসলে তাদের যে একটা ওপিনিয়ন তারা কিন্তু দিয়ে যাচ্ছে। তারা যারা দেখেছিলেন তারাও কিন্তু আসলে এখানে আছেন, দেখতে পাচ্ছেন। তাদের যে আইনি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শেষে কিন্তু আসলে হাতিরঝিল থানার যে দায়িত্বরত অফিসার আছেন তিনি কিন্তু আসলে আমাদেরকে জানিয়েছেন প্রক্রিয়া শেষে তার মৃতদেহটা নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হাসপাতালে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই বৃষ্টি, হ্যাঁ, ক্ষমে ক্ষমে বৃষ্টি আছে, সেই বৃষ্টিতে ভিজে কিন্তু তারা এইভাবেই ডিউটি করছেন। আসলে পুলিশ, হ্যাঁ, একেই বলে আসলে পুলিশ। দেখতে পাচ্ছেন ছাতা নাই, তারা কিন্তু বৃষ্টিতে, আমি যতটুকু দেখতে পেরেছি দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা যাবৎ কিন্তু তারা এখানে এই লাশ পাহারা দিয়েছেন এবং প্রক্রিয়া শেষে কিন্তু তারা সেই মৃতদেহটি এখান থেকে নিয়ে যাবেন।